আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ রহমত আপনাদের দোয়া ভালো আছি ইনশাআল্লাহ। বর্তমান সময়ে প্রায় প্রতিটি ঘরে পরিবারের কেউ না কেউ সর্দি জ্বর আক্রান্ত হচ্ছে এবং ডেঙ্গু চিকুনগুনিয়ার প্রকোপ দেখা দিয়েছে। তাই আপনার বাসা বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে এবং বয়োবৃদ্ধ যারা আছেন তাদের যত্ন নেবেন। বাসা বাড়িতে মশারি টাঙাবেন যাতে মশা আক্রান্ত করতে না পারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। আমার জন্য দোয়া করবেন। সকলের আবারও সুন্দর জীবন প্রত্যাশা করে আমার জন্য ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।